সোমবারে আর বৃহস্পতিবারে আল্লাহর কাছে বেশি ডাকিও, আর ও সোমবারে ভারতের রোজা রোজা দিলাইও, একটা রাখলে কোনো অসুবিধা নাই। ইমাম আবু হানিফা, ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ তাআলা আলাইহি
প্রতিকূল আবহাওয়ার মাঝে বুধবার দক্ষিণ ধলাইয়ের জামালপুরে অনুষ্ঠিত হল বিশাল islamic ধর্মীয় সমাবেশ। এদিন সকাল দশটা থেকে অনুষ্ঠান শুরু হওয়ার কথা থাকলেও বৃষ্টির জন্য বিকেলে শুরু করা হয়। প্রতিকূল আবহাওয়ার জন্য খ্যাতের মাঠে তৈরি প্যান্ডেল না করে সন্ধ্যায় জামালপুর আলিয়া ও হাফিজিয়া প্রাইভেট মাদ্রাসার প্রেক্ষাগৃহে মহফিল স্থানান্তরিত করা হয়। মহফিলে islamic চিন্তাবিদরা কোরআন ও হাদিসকে সামনে রেখে গুরুত্বপূর্ণ বক্তব্য উপস্থাপন করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে তাৎপর্যপূর্ণ মন্তব্য করেন উত্তর পূর্বাঞ্চল ahle sunnat Wal জামাতের মুখ্য উপদেষ্টা তথা বিশিষ্ট islamic পণ্ডিত মাওলানা সারিমুল হক লস্কর। এদিন বৃষ্টি উপেক্ষা করেও ধর্মপ্রাণ লোকেরা মহফিলে অংশ নেন। অনুষ্ঠান পরিচালনা করেন মৌলানা মায়াজুল হক ও মৌলানা আক্তার হোসেন। নিয়মিত গুরুত্বপূর্ণ সংবাদের জন্য daily Barak YouTube channel subscribe করুন। যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো লাইক করুন। আমাদের উপস্থাপনা নিয়ে কোনো মতামত থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।
এক মা বাপর এক হুয়া খালি হইতো, এইগুলো আমরা এক করিয়া কই নাই। এক হুয়া যদি অগুরে অগুর কলিন্দা তাকে যদি নেবা যাইতে আপনার বেমার কমি যাইব নাই, হইতো নাই। বাসায় খুব খুঁজাইল, খুঁজাইয়া দেখতে দেখতে পাইল এর দুবারে দুবারে কইল, দুবা তুই দিবে নি তোর বুয়া? দুবাই কইল না, আমার বুয়া দিতাম নাই। বাড়ি গিয়া বাক্কা চিন্তা করলো, করিয়া বাসায় কইয়া দিছে বলে তুই বুয়া দে, যতটা তোর লাগে আমি দিব, তোর আদা বাসাই দিলাই, তুই তোর বুয়া হবু দে, আমার এক তোমা কলিন জ্বালা বুয়ার কোনটা নাই। দি রাজি হয়ে গেল। রাজি হওয়ার বাদে তার বউরে গিয়া কইল, মা তো মা কইছে না মানতাম না, আমার বুয়া দিতাম নাই, আমার বুয়া দিতাম না কইয়া মা মানছে না। না মানিয়ে আপনার রইছে লাস্টে বহুত মাঞ্জা মাঞ্জি করতে করতে বেঠিয়ে মানছে। ও দুজন আলিয়া বাদশার সামনে হাজির করা হইল। তাই তেন কইতা যে কিতা তাই তেন ও কথা কইতা যে আমরা ভুয়া আমরা দিয়া তোমার বাদশারে, আমরা কোনো দাবি নাই কইয়া আনিয়া ভুয়ারে হাজির করা হয়েছে, বাদশারে হাজির করা হয়েছে। আইসন মা বাবা আইসো, আইয়া আমি বাদশা দিগাইছে তোমার তার ভুয়ারে দিবানি তুমি তার একটা তোমার কলিন যা লাগে, একটা তোমার কলিন যা লাগে, আমি তোমার তাহলে আধা বাদশাহী দিলাই। খোয়ার বাদে মা বাপ দুজনে কইছেন বলে হয় আমরা দিলাই। বালা করি বাদশা দৌড়াইছে, দৌড়াইয়া হয়েছে হাসাল করাইনি তুমি, হাসাও তুমি করাইনি, তুমি তাই আমার দিলাই ভাই বলে ও দিলাই। বাড়ির সময় বাচ্চা দেখো খালি আসমানে দিব না সাবা, খালি আসমানে দিছা। আমার সময় বাদশা দিগাইছে, ও মা তুমি খালি আসমানে দিছাও কেনে? বলে আমি আসমানে দিও কারণে চাইয়ার যে মা বাবা আমারে ফালিলা, সামান্য দনের কারণে আমারে ছাড়ি দিলা, আল্লাহ আমারে ছাড়ি দিছে। কথা আমার মানে বাদশা হয়েছে আমার তোমার দরকার লইয়া যাও গিয়া মরলে আমি মরি যাইব, আমার আর কোনো কাম নয়। একমাত্র আসমানে মানুষের বাঁচাইতে পারে, আর কোনো কেউ বাঁচাইতে পারে না। এর লাগে কইয়ার ভাই ওপরে রয়েছে বড় আইছে দিনটা বেশ করিয়া এই রাতটা তুমি না বেশ করিয়া আল্লাহ আল্লাহ করিও, বাড়ির বেটিন ধরো হইও তারা করবার লাগে, তারা একশো রাখাত নমাজ পড়বার লাগে। বাড়ির বেটিন ধরো হইও একশো রাখাত নমাজ পড়িতা। রবিবারে ফতা খাইয়া সোমবারে রোজা রাখিও, সোমবারে রোজা রাখা এমনি উবালা। জানা রাখিও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সোমবারে এবং বৃহস্পতিবারে উম্মতের নামায় আমল যায়। আল্লাহর হাবিবে ফরমান, যে সময় আমি দেখি আমার এটা কোনো বালা কাম করছে আমি খুশ হই, আর যে সময় দেখি এটা কোনো বুড়া কাম করছে আমি আল্লাহর কাছে তার লাগি মাফ চাই। এর লাগি বৃহস্পতিবারে আর শুক্রবারে বৃহস্পতিবারে আর সোমবারে রোজা রাখতো, রোজা রাখিও। হাকিম তিরমিজি রহমতুল্লাহ তাআলা আলাইহি হাদিস একজন যে বৃহস্পতিবারে আর সোমবারে রোজা নামায় আমল যায় আল্লাহ নবীর কাছে, আর শুক্রবারে নামায় আমল যায় কার কাছে? আল্লাহর আল্লাহর কি অন্যান্য নবী সকলের কাছে, আর মা বাবা সকলের কাছে শুক্রবারে নামায় আমল যায়। মা বাবা বলে বালা কাম দেখলে আসল খুশ হোক, আর বুড়া কাম দেখলে তার মনটার মধ্যে বড় বেজুতায়। হ্যাঁ, ও কারণে ইমাম দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন যে শুক্রবারে তোমরা বেশ করিয়া লিল্লাহ সদকা দিও, আর ওই দিন আপনার এ যে ইয় মুর্দার যে রু আছে, রু আইয়া বাড়ির মাঝে আইয়া হাজির হইয়া বাসায় আমার লাগে সেও কোনটা লিল্লাহ সদকা দেননি। এর লাগে সোমবারে আর বৃহস্পতিবারে আল্লাহর কাছে বেশি ডাকিও, আর ও সোমবারে ভারতের রোজা রাখি লাইও, একটা রাখলে কোনো অসুবিধা নাই। ইমাম আবু হানিফা, ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ তাআলা আলাইহি কইছেন এক রোজা করিয়া যদি রাখে তে কোনো অসুবিধা নাই, হইব কোনো অসুবিধা নাই। আর একমাত্র ইমাম আবু ইউসুফে কইছেন লগে আর একটা দিলে বাবা, কিন্তু আবু ইউসুফের কৌল সহিহ নাই, শুদ্ধ নাই। ইমাম আবু হানিফার ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ তাআলা আলাইহিমার কৌল হইয়া থাকলো সহিহ। আল্লাহ বাওয়াল জাহির সরার মধ্যে ইমাম আমগি রহমতুল্লাহ তাআলা আলাইহি সাল্লাল্লাহু।